অর্থাৎ এক কথায় দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আপনারা শুনতে পাচ্ছেন যেটা হচ্ছে যে দিশাহীন বাজেট। বিরোধীরা এভাবেই সমালোচনা করছেন যে এই বাজেট যেটা পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী দিশাহীন বাজেট। শমীকদার কাছে আসবো। শমীকদা, একেবারে অন্তঃসারশূন্য বাজেট বলে বিরোধীরা ঘোষণা করলেন এবং দেখুন রাজ্য BJP নিজেরাই তো বলছেন যে এখনো তারা গোটাটা বুঝে উঠতে পারেননি যে আদৌ বাংলার জন্য কিছু আছে কিনা।
না, উনি সেটা বলেননি। ডক্টর লাহিড়ী যেটা বলেছেন যে পুরো বাজেটটা বুঝে উঠতে পারছি না, এবং সেটাই আমারও বক্তব্য। মানে ডক্টর লাহিড়ীর মতো একজন বিজ্ঞ মানুষ যেখানে বলছেন যে আমরা এখনও পুরোটা বোঝা হয়ে উঠেছে কিনা জানি না, তা সেক্ষেত্রে এমন একজন মানুষ যে মনে করে বাজেটটা 5 মিনিটে ট্রেডমিলে করতে হবে, সুতরাং তার ম্যাচিং যে অনেক নিচুতে সেটা বোঝাই যায়। যাক, অর্থমন্ত্রী তিনটে, আমাদের প্রাক্তন অর্থমন্ত্রী তিনখানা উদাহরণ দিয়েছেন, আমি একটু তিনটে পয়েন্ট বলি। এডুকেশন উনি বলছেন যে কমানো হয়েছে বরাদ্দ 2015-তে।
না না, বোঝা যাচ্ছে রাজ্য BJP র যথেষ্ট অস্বস্তি রয়েছে, সামনে বিধানসভা নির্বাচন, সেটা কিন্তু বোঝা
ভাই আমাকে যদি না বলতে দেন, না না,
আরে ডক্টর অশোক লাহিড়ী
গেল।
বিধানসভার জায়গায় BJP সরকার কোনোদিনও ভোটের জন্য ইয়ে করে না।
বুঝতে পারেননি, উনি পড়েছেন, দেখেছেন, বোঝেননি। আপনি বুঝে গেলেন?
চেঁচাবেন না ভাই, আমায় বলতে দিন, আমায় বলতে দিন।
আচ্ছা বলুন, আপনি বুঝেছেন কি বাজেটটা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি।
আপনি বাজেট বুঝেছেন, অশোক লাহিড়ী বুঝতে পারেননি, উনি বললেন।
হ্যাঁ না না, Mamata Banerjee তো আরো বোঝেননি, উনি যদি বুঝতেন
এটা এখানে
Mamata Banerjee কি বুঝেছেন না বোঝেননি সেটা তো আপনি না, আপনার দলের
কোনোদিনও বলতেন না যে আমি ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেট করি।
আসবো, একটু একটু শেষ করে নিক। হ্যাঁ,
2015-য় আমাদের অর্থনীতির পরিমাণ ছিল 135 লক্ষ কোটি টাকা, তার উপর 3.8% যদি মানে এডুকেশনে বরাদ্দ হয় তাহলে তার পরিমাণ আসে 5 লক্ষ কোটি টাকা। আর এইবারে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার অর্থনীতির পরিমাণ হচ্ছে 358 লক্ষ কোটি টাকা, তার যদি আমি 2.6% করি, 2.6% করি, অ্যামাউন্টটা আসে
না পার্সেন্টেজ কমেছে কিনা আপনি এই ক্যালকুলেশনটা ভুল করছেন। না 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 না, ইনফ্লেশনটা আপনি ধরেননি, না
ইনফ্লেশনটা ভুলে যাচ্ছে,
9,22,000 কোটি টাকা,
ইনফ্লেশন,
ইনফ্লেশনটা ধরবেন,
তার মানে অলমোস্ট
পপুলেশন।
ইনফ্লেশন ধরবেন, পপুলেশন দেখবেন, আপনি কমেছে কিনা, হ্যাঁ কিনা বলুন, একটাই কথা।
ডবল হয়েছে। আপনি কথা বলতে দিচ্ছেন না কেন? আপনি তৃণমূল, আগে বলুন আমি তৃণমূল, আপনি বলুন তৃণমূল, আপনি বলুন তৃণমূল, আপনি বলুন তৃণমূল।
আরে কি মুশকিল, আপনি তো একটা জিনিসের তৃণমূল BJP নয়, আপনি যেটা বলছেন সম্পূর্ণ ইয়েস।
আপনার পরিচয় আমি জানি, আমি বলতে চাই না আপনাকে অর্থনীতি করতে।
আমি হ্যাঁ, না না না, আমি তৃণমূল, আমি তৃণমূল।
আপনি আপনার ওয়াইফের দলের হয়ে ডিফেন্ড করতে আসছেন, তাহলে আপনি ট্যাক্স কনসালটেন্ট নন।
আরে বারে, আর কি মুশকিল, দলের হয়ে আসছেন।
তাহলে আমায় বলতে দিন, আমায় বলতে দিন,
আপনি বলুন যে বরাদ্দ কমেছে কিনা, বরাদ্দ কমেছে।
আমি রোহনের কাছে আসবো, এটা রোহনকে বলতে দিন, রোহনকে বলতে দিন।
আমি আমার ওয়াইফের দলের হয়ে বলতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখ, আমি দুটো পয়েন্ট খালি বলতে চাই।
যেখানে আমার বরাদ্দ ছিল 2015-তে, ভাই এক মিনিট বলে দিন,
দেখো, এক মিনিট
দাঁড়ান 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 দাঁড়ান,
আমি তিনটে
বলে নি,
শমীকদা রোহন শেষ করে নিন,
পাপিয়া,
আমি জাস্ট এক মিনিট বলতে দিন।
এক লাইন বলুক, আপনি বলছিলেন তো, একটু শেষ করে নিন।
আচ্ছা বলুন বলুন।
হ্যাঁ,
দেখুন, আমি একটা কথা বলতে চাই যে বাংলার মানুষ আজকে যেটা দেখছে, তো এটা BJP যেভাবে আজকে বাংলাকে অসম্মান করছে, আজ পর্যন্ত বাংলাকে একটা ক্যাবিনেট মিনিস্টার দিল না, 10 বছর অতিক্রম হয়ে গেছে। আমি সুকান্ত বাবুর কথা শুনছিলাম, Ashok লাহিড়ীর কথা শুনছিলাম, তারা কিন্তু কিচ্ছু বলতে পারলো না।
Minister of state.
আর আপনি একটা জিনিস নোটিস করবেন,
একেবারে এই জায়গা থেকে অবশ্যই আমি রিয়াকশন নেবো। শমীকদা, কি পেলাম আমরা এবারের বাজেটে? ডানকুনি থেকে সুরাত ফ্রেট করিডোর, দিল্লি থেকে Siliguri high speed rail corridor, north east industrial করিডোরে জুটছে দুর্গাপুর। অপরিবর্তিত থাকছে আয়কর কাঠামো, কর ফাঁকিতে জেলের বদলে জরিমানা, সস্তা হচ্ছে ক্যান্সারের 17টি ওষুধ, সস্তা হচ্ছে ব্লাড সুগারের ওষুধ, দাম কমছে ব্যাটারি সিএনজির, দাম কমছে সোলার পাওয়ার কাপড়ের।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।